মেঘ মেঘ আজকে আকাশ। পানি দেবো নাকি?
কাল বিকেলে পানি দেওয়ার পালা ছিল, তো সেই সাইডে দিয়ে হইলো না কাল।
ও হ্যাঁ, শুনলাম বলছিল।
এখানে একটা ছোট মেয়ে ছিল না, ছোটটা কিটা নিয়ে গেল তাই?
ও, জানি, দেখিনি। আসসালামু আলাইকুম গাইজ, যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো গাইস। গাইস পুরো দুই তিন দিন পরে লাইভে আসলাম। বাসায় অনেক লোক কুটুম এসেছিল, এই কারণে লাইভ স্ট্রিম করতে পারি নাই। আর তোমরা তো জানো, যারা আমার গেম প্লে দেখেছো, আমি free fire game play upload করে থাকি চ্যানেলে, লাইভ আসি এবং ওখানে ওখানে ওই গেমের কন্টেন্ট বানাই আর কি। তো গাইস তোমরা যারা এখনো লাইক করো নি চ্যানেলটি এই লাইক করে দিও ভিডিও একটু একটু করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গাইস তোমরা আমার কথা শুনতে পারছো কিনা এটা আমার একটু কমেন্টে জানাই দিও তো। আর গ্রামের সকালটা আসলেই দেখো গাইস কত সুন্দর, মাঠ ভরা ধান, আসলে দেখতে খুবই সুন্দর লাগছে। ক্যামেরায় কেমন লাগছে এটা আমার একটু জানাও। চারিপাশে সবুজ আর সবুজ, আর ধান মানে পাকপো পাকপো মুখে, কয়েকদিন পরে ধান এসবগুলো ধানগুলো কেটে তারা গুছোবে। তো মানে কিছুটা পেকে গিয়েছে ধান। তো গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। আর লাইক দিতে ভুলো না, একটা একটা করে লাইক দিয়ে দাও সবাই। আসলে গাইস গ্রাম অঞ্চলটা আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কার কাছে কেমন লাগে বলতে পারবা, সবারই তো মানে একই এলাকা এটা কথা না, বাট আমার কাছে গ্রাম অঞ্চল ভালো লাগে, আমার কাছে বেটার। গ্রাম অঞ্চলটা আসলে খুবই সুন্দর, সকালটা সুন্দর, দুপুর সুন্দর, বিকেল সুন্দর, সন্ধ্যার দিকেও সুন্দর। তো সব সময় আমার মানে গ্রাম অঞ্চলটাই ভালো লাগে। গাইস আমাদের বাড়ির ওই সামনে মানে সামনে একটা মাঠ, আর এই যে মাঠটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু ছোট একটা মাঠ, তারপরেও বড় আছে কোনো রকম। ওই সামনে যে বিল্ডিংটা দেখছো ওইটা ওই ওই যে ওই বিল্ডিং এর সামনে দিয়ে মেন রোড, হ্যাঁ ওখান থেকে আমরা এই যে এদিকে যশোর বা খুলনা ওগুলোই যাই এই রোড দিয়ে।
তো আমার জেলা হচ্ছে গিয়ে ঝিনাইদহ জেলা। তো আমি কিন্তু ঝিনাইদহ জেলায়ও এই রোড দিয়েই যাই, ওই যে সামনে যে রোডটা দেখতে পাচ্ছ। তো গাইস ওই ওই পাশে একটা বড় মাঠ আছে, বিশাল বড়, তো ওইটাও তোমাদেরকে লাইভ দিয়ে দেখাবো, আর না হলে ওই মাঠে একটা ব্লগ করব। তো তোমরা দেখে নিও, চ্যানেলে ভিডিওটি আপলোড করে দেব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক দিতে ভুলো না, সবাই একটা একটু করে লাইক দিয়ে দিও। আর গাইস তোমরা তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে পারো। আর গাইস সবাই এক না, লাইভ স্ট্রিম অনেক মানুষ দেখছে বাট লাইক করছে না কেউ, চ্যানেলটি সাবস্ক্রাইবও করছে না। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার ভাই ছোট ইউজার, এর জন্য মানে একেবারে ইয়ে করো না, তো সাপোর্ট করো সবাই, লাইক দিয়ে দিও একটা করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেশ স্বপ্ন আছে অনেক, বাট পূরণ করতে পারবো কিনা জানি না। পঞ্চাশ চুয়ান্ন। কি ইয়াসিন পানি দেবে ভুইতেই নাকি?
হ্যাঁ,
হুম,
হবে না,
হুম।
ভিডিও করছো?
ভিডিও না, লাইভে ছিলাম একটু। ছয়টা পঞ্চান্ন। আজকে আবার অনুষ্ঠানে যাব।
কোন জায়গায়? অডিটোরিয়ামে?
অডিটোরিয়াম না, এইদিকে হিয়াতে অডিটোরিয়াম এমনি মনে হয় বাড়ি অনুষ্ঠান করছে, এই কি বলে জানো, নোয়ানিপাড়া, নোয়ানিপাড়া, হ্যাঁ।
বিয়ের অনুষ্ঠান?
তো গাইস তোমরা যারা লাইভ স্ট্রিম দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে একটু একটু করে লাইক দিয়ে দিও। তো গাইস ওই যে ওই ছেলেটার সাথে কথা বলছিলাম, ওই চলে যাচ্ছে সামনে, ওদের খেতে এইগুলো। তো ওরা এখানে পানি দিবে এখন, খেতে পানি দিবে, পানি নাই, পানি শুকিয়ে গিয়েছে। তো মেশিন স্টার্ট দিয়ে এখানে আমাদের এখানে মোটর নাই, মোটর আছে ওই মাঠে, এই মাঠে মোটর নাই। এখানে এরা মোটর নিয়েছিল, তবে হচ্ছে কি ওটা চুরি হয়ে গেছে গাইস। তো এখন ওই মোটর তো চুরি হয়ে গেছে, কি করবে? তো আবার স্যালো মেশিন ছিল আগে, তো সেই স্যালো মেশিন এনে আবার এখন মনে করো পানি দিচ্ছে এই ধানে।
তো গাইস ভিউটা কিন্তু সেই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে এটা আমাদের কমেন্টে জানাও। আর লাইভ স্ট্রিমে যারা জয়েন হচ্ছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে গিয়ে লাইক করে দিও একটা একটা করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক করো গাইস, ভালো না লাগলে করার দরকার নাই। তো গাইস এই যে এই পাশে কিন্তু পুকুর, আমরা পুকুর বলি এটার, তোমরা কি বলো বলতে পারবো না। এখানে মাছ চাষ করা হয়। তো এটা কিন্তু আমার দাদার পুকুর। ওই যে প্রচুর মাছ মানে এখানে ভেসে আছে। তো ওই যে ওই যে তোমরা দেখতে পারছো কিনা জানি না, দেখছো কত প্রচুর মাছ আছে এই পুকুরে। তো ওই সাইডে কিন্তু আর একটা পুকুর আছে গাইস। আমার নেটওয়ার্ক খুবই সমস্যা হচ্ছে, এই কারণে ওই পাশে গেলেই মানে শুধু কানেকটিক নেটওয়ার্ক কানেকটিক এরকম লিক হচ্ছে, এই জন্য ওই পাশে আমি যাচ্ছি না। তো গাইস এখানে এই যে এখানে এই যে স্যালোটা দেখছো, এটা আমার দাদার। তো গাইস এই স্যালো মেশিন এর পরে আগে অনেক বসে গেম প্লে করেছি, এখানে কত মানে গেম খেলেছি তার ঠিক নাই। আম্মুর বকা এবং ফ্যামিলি সবারই বকা শুনেছি আর কি। তারপরে ওইখানে গেম প্লে করেছি। আগে এখানে প্রচুর গেম প্লে করতাম রাত দশটা। আগের মতো এখন আর গেম প্লে করা হয় না, এখন যা গেম প্লে করি সেটা দিনে মানেই করি, আবার ভিডিও বানালেও কিন্তু দিনে মানেই করা হয়। তো গাইস ওই যে দুইটা লোক দেখতে পারো, ওই যে যার সাথে কথা বললাম ওই ছোড়া আর ওর আব্বু, ওই জায়গাটায় ওদের মেশিন। তো ওখান থেকে পানি দেবে, এই এইসব খেতে আইবে, এইসব খেতে এত দূর পর্যন্ত পানি চলে আইবে। গাইস যারা যারা লাইভ স্ট্রিম দেখছো সবাই লাইক করে দিও। চ্যানেল পুকুর আমার দাদার, এই পুকুরটা আমার দাদার। তো গাইস এই পাশে এই যে আর একটা পুকুর। আর গাইস এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ থেকে আগে প্রচুর কাঁঠাল মানে খেতাম। গেছে আগে প্রচুর কাঁঠাল হতো, বাট এখন আর হয়নি। এখন এই আছে দেখতে পারছো। বেশ কেমন লাগছে ভিউটা আমার একটু জানাও কমেন্টে, আমার কাছে তো পুরোই অসাম লাগছে। গ্যাস সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এবং লাইক দিলে কিন্তু আমার ফিলটা অন্যরকম হয় গাইস। সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো গাইস, তোমাদের কাদের কাদের গ্রাম অঞ্চল ভালো লাগে এটা আমার কমেন্টে জানাও, দেখি আসলে কারা উইন হয় এখানে, যে যারা বেশি বেশি যেই ইয়েটা সাপোর্ট করবে তারাই উইন হবে। তো সবাই কমেন্ট করো, আমাকে জানিয়ে দিও যে কাদের কোনটা পছন্দ, শহর অঞ্চল নাকি গ্রাম অঞ্চল। এবং আমার সাথে যা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস লাইভ দেখে অনেক মানুষে, বাট কেউই লাইক করে না, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে না, আমি এটা দেখেছি। আসলে আমার মনে হয় তাদের ভালো লাগে না, এই জন্য করে না। তো কোনো ব্যাপার না, তো তোমাদের ভালো লাগলে করো, না হলে সাপোর্ট করার কোনো দরকার নাই। তো গাইস আগে এই স্যালো মেশিনে পরে বসে অনেক গেম প্লে করতাম। হ্যাঁ, আসার কিন্তু এই একটা ডাস্টবিন দিয়ে যাওয়া আসা করতে হয়।
দেখো এবার- দেখো একবার গাইস, গ্রামের সকালটা আসলে কত সুন্দর হয়। নিস্তব্ধ নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ। গাইস, যারা যারা লাইভ স্ট্রিম জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই গাইস একটা একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর গাইস, আমি আজকে বাসায় থাকবো না, এক জায়গায় মানে একটা কাজে যাচ্ছি, তো তোমাদের দেখা মানে ওখানে গিয়ে লাইভে আসার ট্রাই করব, বাট যদি পারি তাহলে আসবো, একেবারে আসবো এরকম শিওর না। তো যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ গাইস। সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গাইস, ওই যে মেন রোড, ওখান থেকে ওই যে গাড়ি যাচ্ছে বাস, ওইটাই মেন রোড। তো আমরা কিন্তু ওই রোড দিয়ে কিন্তু সেই আমাদের জেলায় যাই, ঝিনাইদহ জেলা। তো আমার বাসা কিন্তু ঝিনাইদহ জেলা গাইস, আর খুলনা বিভাগ। সাইড কোথায় যাচ্ছে?
তো গাইস প্রকৃতির ভিডিও দেখলে মানে লাইভ স্ট্রিম দেখ সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসলে গাইস সেই গ্রাম অঞ্চলের মানে চারিপাশে ক্ষেত ক্ষেত ভরা ধান শেষে কিন্তু চলে আসছে কাজ করার জন্য। ওই যে সব কাজ করছে, একদম শেষ সীমানায় গেছিলাম। তো গাইস ওই শর্ট ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে না। তো সেই লাইটের পাওয়ারটা দেখানি একবার তোমরা আসলে কতটা পাওয়ারফুল। গাইস ওই যে রাস্তা থেকে সব রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। তো গাইস সবাই ভালো থেকো, আমি লাইভ স্ট্রিম থেকে বিদায় নিচ্ছি। আমি আমার একটু কাজ আছে, তো আমি একটু সে কাজে যাব। তো গাইস লাইভ স্ট্রিম দেখলে দেখে ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গাইস দেখো একবার কত সুন্দর লাগছে ভিউ, সেই ভিউ ভিউ দেখাচ্ছে এদিকে।
গাইস লাইভ লাইক করে দিয়ে একটা একটা করে সবাই। প্রকৃতি ভালো লাগলে, আবার আমার লাইভ ভালো লাগলে সবাই লাইক করে দিও, একটা একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। লাইভে অনেক মানুষ জয়েন্ট হয় গাইস, কিন্তু লাইক করে না কেউ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না সবাই।